বলেন, আমরা তাইফ হত্যার বিচার চাই।
এরকম আটকাচ্ছেন কেন? আপনি তাই বলতে বিচার চান, কোথায় বিচার লাগবে? এটা যেখানে বিচার চাইবেন সেখানে গেছেন।
সেখানে বলছি, আপনি আসতে ওরা মেয়ে সকাল থেকে দাঁড়ায় আছে, সকাল আটটা থেকে দাঁড়ায় আছে।
আপনি চিল্লাতেছেন কেন? কেন? সকাল থেকে শুনেন, সকাল থেকে দাঁড়াচ্ছেন না আপনি? যে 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 বাসগুলো আটকাইছেন, এই যে আপনারা মানুষকে কেন জিম্মি করতেছেন?
আমরা দুই দিন আগে থেকে
আপনি শুনেন শুনেন আপনি না শুনেন শুনেন আপনি গুলিস্তান যাত্রাবাড়ির এর জ্যাম সম্বন্ধে আইডিয়া আছে? কোন আইডিয়া আছে আপনার?
বিচার চাই।
একটা মানুষ শুনেন, একটা মানুষ যদি অ্যাম্বুলেন্সে আছে সে আসবে কিভাবে?
দুই মাস এসে তাই বিচার হয় না।
হ্যাঁ, যে মানুষগুলো রোগী আছে তারা আসবে কিভাবে?
একজন কথা বলেন, একজন কথা বলেন, একজন কথা বলেন।
আপনাদের বিরুদ্ধে এই মুহূর্তে প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা মানুষ আপনাদের বিরুদ্ধে।
তাহলে আপনি বলেন, আপনার ভাই যদি মারা যেত আপনি বিচার নিতেন না?
হ্যাঁ? আমার বিচার নেওয়াটা তো এইভাবে না, এভাবে বিচার নেওয়া না।
এবার তো আমরা আর প্রশাসনের থেকে
আপনারা যেখানে গেলে বিচার হবে সেখানে যান।
প্রশাসনের থেকে অনুমতি
সব জায়গায় যায় আসেন তো এভাবে রাস্তা বন্ধ করবেন? হ্যাঁ, এরকম একটা রাস্তা বন্ধ করে দিবেন? হ্যাঁ, তা আপনার এই রাস্তা তো বন্ধ করতে পারেন না, এটা একটা মেইন রাস্তা। আপনারা এখানে জানেন সম্বন্ধে কতগুলা মানুষ আপনারই হইতাছে,
দেখেন আমরা কত মানুষ, কতগুলো মানুষ, লক্ষ লক্ষ মানুষ
আপনারা এই মুহূর্তে এগুলো ছাড়েন ভাই। আপনারা যেখানে না, না, যেখানে
এটা আমরা ছাড়তে পারতাম না।
কতগুলো মানুষ বিপদে পড়ছে,
যদি আমরা ছাড়ি
হ্যাঁ?
প্রশাসনের সাথে কথা বলেন, প্রশাসন ওইদিকে।
প্রশাসনের সাথে কেন কথা বলবো ভাই? তাহলে রাস্তা তো প্রশাসন আটকা নাই, আপনি আটকাইছেন।
বিবেক করেন যে
কতগুলো মানুষ, কতগুলো মানুষ, কতগুলা মানুষ বিপদে আছে।
কত মানুষ, এটা কি আমাদের অপরাধ কোনো? আমাদের অপরাধ, আমরা কি এই বিপদে পড়ে থাকবো কেন?
সমস্যা থাকে
আমরা তো বিচার চাই, কিন্তু এইভাবে মানুষের হয়রানি করে না,
এটা আমরা হয়রানি করতেছি না।
কথা বলছেন? এই জায়গায় এই জায়গায়
এটা কি এটা হয়রানি না? এটা কি রাস্তা বন্ধ করে হয়রানি না? এ বড় ভাই,
এই কাজ না করি তাহলে আমরা বিচার পাবো না। আমরা তিনটা মাস ধরে তিনটা মাস ধরে
ভাই, রোড সম্বন্ধে জ্যামের কোন আইডিয়া আছে? এই রোড দিয়ে এমনিতেই প্রতিদিন চার থেকে পাঁচ ঘন্টা জ্যামে বসে থাকি, তার মধ্যে আপনারা এই মেইন একটা পয়েন্ট আটকাই দিচ্ছেন। তো
আমরা যখন
বলেন,
আমরা যখন আমরা যখন মানে বিভিন্ন মন্ত্রণালয়, বিভিন্ন সরকারি কর্মকর্তা দাঁড়ে দাঁড়ে ঘুরছিলাম, দাঁড়ে দাঁড়ে ঘুরছিলাম এই টাইম হত্যার বিচারের জন্য, তখন তো আমাদের কিছু বলা হয় নাই।
হ্যাঁ। হ্যাঁ।
আমাদের আমাদের মিথ্যার এক পর্যায়ে যায় এমনও বলা হয়েছে, মানে একজন একজন সরকারি কর্মকর্তা করছেন যে তোমরা পারলে ইয়া দাও, রাস্তা ব্লকেট দাও, রাস্তা রাস্তা ব্লকেট করো, আন্দোলন করো, আমরা আমরা গ্রেপ্তার করতে পারবো না।
শুনেন আপনার,
এবং এবং আমি আপনার বলি, আমার কথা শেষ করি, আপনি বলবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা বলেন বলেন।
এবং এবং আমরা যে আজকে এই জায়গায় এই যে আমাদের যে কর্মসূচি, এটা ওনারা জানেন, ওনারা জানেন। যদি ওনারা জেনে দেন তাহলে ওনারা, আমরা যখন সকালে আসছিলাম, আমরা যখন রাস্তা ব্লকেট করছিলাম, ওনারা এসে আমাদের বলতে পারলেন না যে আসামিকে আসামিকে বারো ঘন্টা বা চব্বিশ ঘন্টা বা আটচল্লিশ ঘন্টার মধ্যে গ্রেফতার করা হবে।
ভাই শুনেন, আপনি এমন একটা পয়েন্ট আটকাইছেন যে পয়েন্টটা আপনার বাংলাদেশের অনেকগুলা জেলার মেইন পয়েন্ট।
ভাই ভাই আমাদের
আপনি
তার জন্য তো ভেবে ভেবে চিন্তে তার জন্য এমন পয়েন্ট নিছি।
ভাই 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 আমি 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 বলি ভাই, ভাই আমাদের
ভাই আপনাদেরকে আমরা কিন্তু কম সাপোর্ট করি নাই, হ্যাঁ, বাট এখন যেগুলা করতেছেন ভাই, কিছু হলে রাস্তা ব্লক করে দেওয়া, এগুলা তো ভাই অন্যরকম না।
আমাদের পিঠ ভাই দেয়ালে টেকে গেছে, আমাদের আমাদের পিঠ দেয়ালে থেকে গেছে। আমরা এই আন্দোলন এই জায়গায় ব্লকেট দিতে আমরা চাই নাই, এটা আমরা মন থেকে চাই না, কিন্তু আমাদের পিঠ দেয়ালে টেকে গেছে।
এই মুহূর্তে শুনেন ভাই, এই মুহূর্তে
আমরা আমরা বিভিন্ন আমরা সব জায়গায় গেছি, সব জায়গায় গেছি।
শুনেন শুনেন এখন এটা এটা কিন্তু কেউ না
এবং আমি আপনাদের আরেকটা কথা বলি, আচ্ছা আমি আপনাদের আরেকটা কথা বলি, ছোট্ট পরিসরে একটা কথা বলি, তারপর আপনারা বললেন। আপনাদের আপনাদের বিচারে কি বলে, একজন একজন শহীদকে হত্যা করার পর,
ভাই। আমি আপনার বিচারে তো তার করতেছি, আমি বলতেছি যে এই মুহূর্তে আপনারা যেটা করতেছেন এটা কিন্তু কেউ সমর্থন করছে না, এটা কিন্তু মানুষের ভোগান্তি
আচ্ছা,
এটা তো আমরা
বাড়াচ্ছে
মানুষের ভোগান্তি।
বুঝতে পারতেছি ভাই।
অনেক বেশি।
যখন আমাদের ছয় তারিখ পর্যন্ত টাইম দেওয়া হয়েছিল, ছয় তারিখ পর্যন্ত উপদেষ্টা নাহিদ যে উনি ভাই আমাদের আশ্বাস দিছিল যে বিচার হবে, আমরা আসামিকে, এজাহারভুক্ত আসামিকে গ্রেফতার করব।
আপনারা অন্য কোনো একটা পয়েন্ট,
তো আমরা বলছি যে আপনি যদি ছয় তারিখের মধ্যে আমাদের কিছু না বলতে পারেন, আমরা কিন্তু আট তারিখে রোড ব্লকেট দিব। উনি উনি নিজে কি বলছে জানেন, তোমরা রোড ব্লকেট করো, আট তারিখে যদি রেসপন্স না পাও আমাদের, তাইলে কার দায়িত্ব ছিল যে সারা বাংলাদেশের মানুষদের যে যারা পরিবহনে চলাফেরা করবে তাদেরকে জানিয়ে দেওয়ার দায়িত্ব কাদের ছিল?
না আমি বলতেছিলাম যে ভাইয়া।
এখন আপনার কাছে আমার একটা প্রশ্ন, কাদের দায়িত্ব ছিল?
আচ্ছা আমি এখন আপনি এই বুঝেন, আপনি একটু লজিক্যালি বুঝেন, আপনি আমাদের আমাদের দিক।
উনি বলছে আমাদের রোড রোড ব্লকেট করার জন্য।